প্রত্যেকবার রাগ হলে ভাবে আজকেই চলে যাব, কালকেই চলে যাব, আর আসবো না। কিন্তু রাগ যেই সেরে যায় তখন মনে হয় থাক, দুদিন পরেই যাবানে। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমরাও ভালো আছি। এই যে ঝুম আজকে দুপুরের খাবারটা নিজেই প্লেটে সাজাই এনেছে। আমি কিছু বলিও নি, কিছু করিও নি, ও নিজের খাবার নিজেই সাজাই এনেছে।
এই যে সকালবেলা সেই দাদা মাছ নিয়ে এসেছিল, অনেকগুলো ছোট মাছ। একা একা কাটা সম্ভব না, তো দুই তিনজন বসে গেছে কাটতে। এই যে ফুপু মাছ কেটে দিচ্ছে, মায়া মাছ। একটু আস্তে ধীরে ধীরে কাটে ফুপু মায়া মাছ। আর এদিকে এই যে এক একজন বলছে আমি কাটলাম বেশি, ও বলছে আমি কাটলাম বেশি, এই হচ্ছে।
আজকে এই যে দুপুরে রান্না করে নিয়েছি এই যে মুরগির পাতলা ঝোল। প্রত্যেক দিন তো আর ভুনা ভুনা ভালো লাগে না, আজকে একটু পাতলা পাতলা ঝোল করলাম। আর এই যে আমার ছেলের জন্যই মাগুর মাছ দিয়ে একটা আলু আর মিষ্টি কুমড়া দিয়ে ঝোল। আর এই যে বেগুন ভাজি, বেগুন ভাজির সঙ্গে আছে হচ্ছে ঝাল ভাজি। গরম ভাতে বেগুন ভাজি আর ঝাল ভাজি কিন্তু খুব ভালো লাগে। আর এই যে সাদা ভাত।
ঝুম আর ঝুমির পিসি যদি বাজারে যায় তাহলে তো সঙ্গে কিছু আসবে। এই যে এখানে রুটি আছে, ভাজা আছে, তারপরে নিয়ে এসে ফুচকা। ফুচকা দেখলে তো জিভে এমনিতেই জল এসে যায়। এই ঝুম সব কিছু রেডি করে টক জল নিচ্ছে আর টপাটপ খেয়ে নিচ্ছে। দেখে আমার একটু লোভ হচ্ছিল, আমিও পরে আবার ওর সঙ্গে খাচ্ছিলাম। এদিকে আবার আয়ুষ্মানের বাবা আয়ুষ্মানের জন্যই মোগলাই পরোটা নিয়ে এসে, আমি ভিডিও করতেছি দেখে ও নিজে নিজেই উঠাইয়ে খেয়ে নিচ্ছে। এই বছরে যেই প্রথমে নিয়ে আসলো তরমুজটা, যখন কাটতে যাই তখন কারেন্ট চলে গেছে। ভাবতেছি কীভাবে কাটবো, ভিতরে তো ফালি ফালি করে তারপরে ছোট ছোট পিস করে কাটবো, কিন্তু সবুর আর সচ্ছে না, বলছে সব ফালি ফালি করে দিয়ে দাও। তারপরেও আমি পোলাপনের জন্য ছোটো ছোটো পিস করতেছি, তারপরে এক একজন এসে এক এক পিস করে নেওয়া শুরু করে দিচ্ছে। তা ভাবলাম ছোটো ছোটো করে দিই, খাওয়ার সুবিধা হবে, না হলে ধরে খেতে গেলে আবার মানে জল পড়ে নোংরা হয়ে যাবে না। তা আবার ওরা সব কাটতে কাটতেই সব নিয়ে চলে যাচ্ছে। তা আমি ভাবলাম তাড়াতাড়ি এটা কেটে শেষ করে অন্যগুলো দিয়ে দিই।